নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের আজকের এই যুব সম্মেলনের এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মহতারাম কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যুব নেতা হজরত মাওলানা আল আমিন বক্তব্য রাখছেন হজরত মাওলানা আল আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ আল্লাহ পাকে দরায় ডাঙ্গুরি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই বৈরি আবহাওয়ার ভিতরে আমাদেরকে একত্রে আশার এবং বসার তৌফিক দান করলেন শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ বিপ্লবী বন্ধুগণ লম্বা আলোচনা দেওয়ার সুযোগ নেই সময় খুব কম আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই বাংলাদেশে গতানুগতিক যত সংগঠন আপনারা দেখেন বা যত সংগঠন পরিচালিত হচ্ছে এই সংগঠনের যত যুব সংগঠন আছে এর আগে যুবলীগ ছিল ওই যুব দল আছে বা অন্যান্য যত যুব সংগঠন আছে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই আমরা কি সকল যুব সংগঠনের ভিতরে ইসলামী যুব আন্দোলন একটা আদর্শিক কাপেলা হিসাবে আদর্শিক যুব শক্তি হিসেবে আপনাদের মাঝে পরিচয় করে দিতে সক্ষম হয়েছেন ইনশাআল্লাহ হয়ে ইনশাআল্লাহ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি যে এই সংগঠন এমন একটি সংগঠন এই প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যুবকরা আসার পরে যারা আগের নেশা করত বা অবস্থায় ছিল এখানে আসার পরে তার মানুষদেরকে নেশা থেকে পথে আলোর পথে নিয়ে আসছে কথা লিখে না বন্ধুকান এখানে আসার পরে যে মানুষটা কোনোদিন নামাজ পড়তো না নামাজের নিয়ম জানতো না সেই লোকটাই যুব আন্দোলন আসার পরে এখন সে নামাজের ইমামতি করার যোগ্যতা অর্জন করেছে কথা দেখি না বন্ধুকান এখানে আসার পরে যারা সন্ত্রাসী চাঁদাবাজি নুন্টনে অভ্যস্ত ছিল ইসলামী যুব আন্দোলনে আপন করার পরে যুব আন্দোলনের সহায়তার আশ্রয় নেওয়ার পরে সেই মানুষটা এখন সোনার যুবকে পরিণত হয় সে কথা সিংহ যুবকদেরকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে আহ্বান জানায় পাশাপাশি বিপ্লবী বন্ধুগণ আপনারা বর্তমান বাংলাদেশের অবস্থা একেবারেই অবগত এবং এখন সমাজে একদম নিষ্কাওয়া পড়েন বেড়াওয়া পরে সকালের সমাজের সর্বস্তর মানুষের কাছে একটি মোবাইল থাকার কারণে সে তার সকল সংবাদ সকল কিছু সব সময় পেয়ে থাকে গলা ঠিক না এখন আর এই মানুষদেরকে ধোকা দিয়ে মিথ্যা গুজব ছড়িয়ে বোকা বানাবার কোনো সুযোগ নাই আছে নাকি কি বলেন আর অবশ্যই নাই সুতরাং প্রিয় বন্ধু আমি আপনাদেরকে বলি এই বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে যে আমরা আজ পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপি কোনো দলের দালালিতে অভ্যস্ত ছিলাম না এটা হচ্ছে ইসলাম আন্দোলন বড় অপরাধ কি ঠিক আছে বন্ধুগণ এই কোন দলের দালালি না করার কারণে দেখেন এরা মনে করে যখন বিএনপি সাথে কোনো ছিলাম না বিএনপি মনে করে আমাদের সাথে ছিল না মনে হয় তাদের সাথে ছিল ঠিক না আবার তারা মনে করে আমাদের সাথে ছিল না মনে হয় তাদের সাথে ছিল আসলে এই বাংলাদেশের রাজনীতিতে আপনারা যদি একেবারে খোলাভাবে দেখেন আঠারো সালে নির্বাচন বলেন এর আগে নির্বাচন বলেন এই বাংলাদেশের রাজনীতিতে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে আপনারা কি দেখেছেন আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল বিএনপির নেতৃত্বে আঠারো দল বা এরকম সকল দল যখন দুই মেরুতে বাঘ হয়ে গেছে তখন একমাত্র নেতা পীর সাহেব চর্মনায় একা একটি মার্কা দাঁড়িয়ে আছে কথা ঠিক আছে বন্ধুগণ কারণ পীর সাহেব চর্মনায় জানেন যে আওয়ামী লীগের আদর্শ বলেন বিএনপির চরিত্র বলেন এদের চরিত্র কি পীর সাহেব আগে থেকে ভালো করেই জানতেন হয়তো কিছু ওলামাইকরাম বা হয়তো কিছু ইসলামিক সংগঠন এরা ভুল ভুল করে তাদের সাথে একত্রতা বলতে হয় বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে সরকার গঠন করেছে কিন্তু পীর সাহেব চর্মনাই একা চলার নীতি সঠিক ছিল সেটা আজকে প্রমাণিত হয়েছে সত্য কিনা বলেন সত্য কিনা বলেন আপনারা জানেন এই বিএনপির সাথে যখন বিভিন্ন শীর্ষ পর্যায়ে ওলামা ঐক্যবদ্ধ হয়েছিল তখন আমাদের শায়েক রহমতুল্লাহ আলাই আমি ব্যক্তিগতভাবে তখন চর্মনায় ছাত্র তখন আমি শায়েকের মুখে স্পষ্ট শুনেছি যে কেউ যদি আমার সাথে না থাকে আমি একা ফজলুল করিম দাঁড়িয়ে থাকব তবু বাতিলের সাথে আপোষ করব না বলছে কি বলে নাই বলছে কি বলে নাই আপনারা এত দিন পরে আপনি এই 24 বছর পরে আপনারা বুঝতে পারছেন এরা বাতিন দল এখন আলোপথে এসেছেন বিশ্বের যেমন আছে আরো 25 বছর আগে বুঝেছিল কি কথা ঠিক আছে বন্ধুগণ অতএব আহ্বান জানাই ইসলামী এই দেশে ইসলাম প্রতিষ্ঠার শপথ মুক্তি দিতেছে ঠিক না উগে দিতেছে আমাদের প্রত্যেকের মনে এখন স্বপ্ন দানা মানতেছে আমরা প্রত্যেকে এখন আলোর পথ চাই এখনো এই পর্যায়ে এসেও কোন দল যদি ইসলামের সাথে সাথে ইসলাম এই সমস্ত পাতিল পন্থীদের সাথে আপোষ করে এই জাতির তাদের দাঁড়াতে হবে আর কোনো ছাড় হবে না আর কোনো ডেকে রাজনীতি হবে না আর কোনো ধোকেবাজির রাজনীতি হবে না কথা বাজার ক্লিয়ার আগামীর দিনে ইসলাম ইসলাম এবং ইসলামকে পথ নিয়ে ইসলামকে সামনে নিয়ে পথ চলতে হবে পাবেন ইনশাল্লাহ কারা কারা রাজি আছে দেখি ইনশাল্লাহ প্রিয় বন্ধুগণ প্রিয় আপনারা জানেন এই জুলাই বিপ্লবে যারা সচক্ষে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমে জীবনের ঝুঁকি নিয়ে যারা নেতৃত্ব দিয়েছিল তার ভিতরে বিশ্বাস সমনে সাহেব সমনে অন্যতম কথা ঠিক আছে বন্ধুগণ আর কোন প্রকার কোন দলের কোন জাতীয় নেতা সেদিন ব্যানার হাতে রাজপথে ছুটে যায় নাই মাস্টার মাইন্ড ছিল লন্ডনে মাস্টার ছিল এসি রুমে বিভিন্ন জায়গায় তারা এখন মাস্টার মাইন্ড চেষ্টা করেন কিন্তু সাহেব চর্মনাই পীর সাহেব যখন রাজপথে নেমেছিলেন তখন আকাশে হেলিকপ্টারে পাখির মতো গুলি করে মানুষ করা হয়েছিল ঠিক সেই মুহূর্তে বিশ্বাস সময় রাজপথে নেমেছিল অতএব এই সমস্ত নাটক বাদ দিন জনগণের ভাষা জনগণের কথা রাজপথে দাঁড়িয়ে সিংহের মতো গর্জন করার একমাত্র নেতা পীর সাহেব জন্ম বন্ধুগণ অতএব আগামী দিনে আগামী দিনে আমরা এই নেতাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই চাইতেন ইনশাল না চাইতে ইনশাল না যে এই নেতা আজ পর্যন্ত কোন এমপি মন্ত্রী আশায় কোনো কিছুর আশায় ভাই বলেন আমি আপনাদেরকে বলি যারা বলে পীর সাহেব চর্মালে আওয়ামী সাথে আপোষ করছে অমুকের সাথে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি আপনাদের এলাকায় আছে নাকি কথা বলেন আছে নাকি রাশেদ খান কি রাশেদ খান মেননের সংগঠন এই ইনুর সংগঠন এই চট্টগ্রামের কিছু সংগঠন এই ছোট ছোট ব্যাঙের ছাতার মতো সংগঠন তারা অঞ্চল সংগঠন সংসদে তাদের মন্ত্রী এমপি ছিল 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 না না কিন্তু পীর সাহেব শর্মার এত বড় দল এত বড় সংগঠন যদি তাদের সাথে আপোষ করতে মিনু এমপি পায় আনসের মঞ্চে এমপি পায় রাশেদ খান মেনন এমপি পায় তাহলে পির সাহেব দুই চারটা এমপি মধ্যে ডাক্তার না ধরে বলেন থাকতো না তাই একটা সিটি কর্পোরেশন যেভাবে হামলা আমাদের চোখের সামনে করা হয়েছে আমরা এরপর আর কি প্রমাণ দেব যে ইসলামী আন্দোলন কারো দালালি করে না আমরা গেছে বন্ধুগণ অতএব এই সমস্ত নাটক এই সমস্ত কথা বাদ দিয়ে আসুন ইসলামকে সামনে আনতে আগিয়ে নেওয়ার জন্য ইসলাম হুকুমত প্রতিষ্ঠা করার জন্য এ দেশের একমাত্র পরিকল্পনা পীর সাহেব জামান নেতৃত্ব ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ যদি আমরা সেটা হতে পারি আমরা যদি পীর সাহেব জামানকে সামনে নিয়ে আমরা যদি আগাতে পারি বিশ্বাস করি আগামী দিনে ইসলামের ফুল সংসদে ফুটবে ইনশা আল্লাহ আর আমরা এবার যদি পিছিল খাই তাহলে 100 বছরও এই ইসলাম দেখতে পাবো কিনা সন্দেহ আছে কি কথা ঠিক না অতএব আপনারা জানেন যারা রাস্তায় স্লোগান দেয় মৌলবাদীদের রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আবার আজকেই দেখলাম তা হাটা জারিতে গিয়ে মৌলবাদীদের সাথে মিটিং করে তারা সারসিনা পীর শাহাবুজের কাছে দোয়া নিতে যায় তারা ওমুকের কাছে মাথা নত করে পূজিতে যায় আমি তাদেরকে বলি আপনাদের অবস্থান ক্লিয়ার করেন রাস্তায় বলবেন মৌলবাদীদের রাস্তা না জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আর মৌলবাদীদেরকে মাথা নত করে পূআনবেন এইসব নাটক বন্ধ করেন বলে দেন যে আমরা ইসলাম বিরোধী কি না মুনাফেকির রাজনীতি বন্ধ করেন মুনাফেকির রাজনীতি বন্ধ করেন আর যদি সেটা না করেন এদেশের তৌহিদ জনতা রাজপথে আপনাদেরকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে অতএব আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য পীর সাহেব চরমায় হাতকে শক্তি করার জন্য ইসলামী আন্দোলনের সহায়তারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আর আহমদুল্লাহ দামনা <laughs> দামনা